পুরুষেরই নেই। যেই আল কোরআন আমাকে রাষ্ট্রদূত, সাবেক রাষ্ট্রদূত ঈসা নিজে দিয়েছিলেন, সেটাই আমি আজকে হাতে করে সেটার উপরেই শপথ নিয়েছি, যেখানে একটা হাজিরার প্রশ্ন ছিল। এবং সেটা ছাড়াও আমরা যে আপনারা জানেন যে আমার পাসপোর্ট এবং আমার ব্যক্তিগত যে জিনিসগুলো আমি ফেরত চেয়ে আবেদন করেছি সেটার ব্যাপারেও একটা শুনানি হয়েছে। এবং আজকে যখন আমি আদালতে আসি, আমি একটা ওথ নেই আদালতে যিনি বিজ্ঞ বিচারক ছিলেন তার সামনে, এবং আমি আমার সাথে করে দুটো আল কোরআন নিয়ে আসি। একটি হচ্ছে সৌদি বাদশার রাষ্ট্রীয় উপহার, যেটা যেটা হচ্ছে আমাদের সৌদি যে এম্বাসি আছে বাংলাদেশে, সেখানে যখন কাউকে অনেক সম্মানপূর্বক আমন্ত্রণ করা হয় তাকে এটা উপহার হিসেবে দেয়া হয়, সেটাও আমি সাথে এনেছি। এবং যেটা একটা অনুবাদ বাংলা, যেটা আমাকে হচ্ছে ঈসা নিজে কালেক্ট করে দিয়েছিল, সেটাও সাথে করে নিয়ে এসেছি। এবং আদালতে সেই কোরআন, যেই আল কোরআন আমাকে রাষ্ট্রদূত, সাবেক রাষ্ট্রদূত ঈসা নিজে দিয়েছিলেন, সেটাই আমি আজকে হাতে করে সেটার উপরেই শপথ নিয়েছি যে আমার সাথে আমাকে নিয়ে যে নোংরা মন্তব্যগুলো করা হয় সেগুলো কতটা ভিত্তিহীন, কারণ আমার সাথে ওই ধরনের সম্পর্ক কোনো পুরুষেরই নেই, এমনকি ঈসার নিজেরও নেই। সো আমি আসলে আমি বিশ্বাস করি যে আপনারা যদি মুসলিম হন এবং সত্যিকার অর্থেই যদি ইসলামকে বিশ্বাস করেন, আমি এতটুকু কনফিডেন্সের সাথে বলবো যে আমার সাথে শারীরিক সম্পর্ক যেটা বলা হচ্ছে এটা কোনো পুরুষেরই নেই। কারণ আসলে আদালতে বিচার প্রক্রিয়াতে একটা না একটা সময় হয়তো যদি তারা ফেয়ার অ্যান্ড জাস্ট থাকে, তাহলে একটা না একটা সময় অবশ্যই সবাই বুঝতে পারবে যে কি পরিমাণের বানোয়াট, ভুয়া এবং চক্রান্তমূলক এবং আমাকে শুধুমাত্র হ্যারাস করার জন্য, আমার ক্যারিয়ার রেপুটেশন নষ্ট করার জন্য চক্রান্ত করে কিছু মানুষ এই মামলাটা সাজিয়েছিল। এটা একটা না একটা সময় আদালত যদি ফেয়ার থাকে তাহলে সারা পৃথিবীর মানুষ জানবে। এবং আপনারা জানেন যে হাস্যকর বিষয়, যাকে নিয়ে এত কথা বলা হচ্ছে, the ex ambassador Isa, even he is not in the court. তিনি কিন্তু কোর্টে আসেন না। তিনি যদি ভিকটিম হন তাহলে তো তার কোর্টে আসার কথা, তার ন্যায় বিচার চাওয়ার কথা। এটা আমি নিজেও কিছু রিসার্চ করে দেখেছি, আপনারা সাংবাদিক আপনারাও দেখবেন যে সারা পৃথিবীতে আজ পর্যন্ত যত আইনি লড়াই হয়েছে এমন কোনোদিন হয়নি যে যে অভিযুক্ত আসামি সে ন্যায় বিচার চাচ্ছে। তো এটা নিয়ে আসলে আর বলার কিছু নেই। এখন তিনি রাষ্ট্রদূত নয়, এখন নতুন একজন রেসপেক্টেড পার্সন অ্যাম্বাসেডর সৌদি অ্যাম্বাসির। আমি রিকোয়েস্ট করব সরকারকে, I will request the Badshah of Saudi as well, যে sir, you guys are building Neom City which empowers women. I believe that the system in Saudi Arabia, they are trying to be more progressive, they are trying to respect women, and I respect that. And I request the kings of Saudi Arabia, the crown prince, please.